আসসালামু আমার নাম কেয়া বেগম, আমার বাড়ি বরিশাল।
কি নাম আপনার? নাম
আমার মেয়ে আশুলিয়া থানায় ধরপুর চৌরাস্তায় মাদ্রাসায় শিক্ষিকা ছিল। বড় মেয়ে বড় মেয়ে শিক্ষিকা এবং ছোট মেয়ে হয়েছে ওইখানে ছাত্রী, ঠিক আছে। আমার মেয়ের নাম হয়েছে, বড় মেয়ের নাম হয়েছে জান্নাতুল ফেরদৌস, আর ছোট মেয়ের নাম হয়েছে জাহিদা ইসলাম জামিলা। ছোট মেয়ের বয়স হয়েছে আট বছর আর বড় মেয়ের বয়স হয়েছে আঠারো বছর। বিকাল চারটা সাতচল্লিশের সময় আমারে ফোন দিয়ে বলছে, আম্মু আমি এই এখন মাদ্রাসা থেকে বের হইতে আছি, দোতলার থেকে নেমে আমি খালার বাসায় ডাক্তারের জন্য যাব, খালারে আমি রিক্সায় উঠে ফোন দেব, কিন্তু আমার মেয়েরে তারপরে আর কোনো খোঁজ পাই না, ঠিক আছে। এইটা সতেরো তারিখ বিকাল চারটা সাতচল্লিশের সময়,
মাদ্রাসার পুরো নাম?
আল ইনসান মডেল মাদ্রাসা, এটা ধরপুর চৌরাস্তা।
বড় মেয়ে কতদিন যাবত এখানে ছিল?
এই এই দুই মাস এই দুই মাস ধরেই সে আসছেন ঢাকা, আর ছোট মেয়ে এই দুই মাস ধরে আসছে। আর তার সাথে তার ভাইও পড়ে, ভাই আগে অন্য মাদ্রাসায় ছিল, এই বোনের সঙ্গে আবার ভাইও আসছে এই দুই মাস ধরে।
যখন বেরিয়ে গেছে তখন কোনো যোগাযোগ করানো হয়েছে?
ওই বের হওয়ার সময় ওই যে ওইটা বলছে যে আম্মু আমি এই যে দোতলার থেকে নামতেছি, আমি রিক্সায় উঠে আমি খালামণির ফোন দিলাম, আমার আর ফোন দেয়নি।
মানে ওর খালামণি,
মানে আমার বোনের আমি ফোন দিছি, আমার বোনে বলছে বোন আমার কাছে আর ফোন দেয় না। পরে আমি পরে মাগরিবের সময় এই নিছি খোঁজ, আর মোবাইল নাম্বার আমি বন্ধ পাইছি।
ওর খালামণি বাসা
আর খালামণির বাসা হয়েছে কাঠগড়া আরাগাঁও প্রাইমারি স্কুলের পিছনে,
মাদ্রাসার টাকা।
মাদ্রাসার থেকে পঞ্চাশ টাকা লাগে। হ্যাঁ,
এখন কি মেয়ে হারানোর কথা শুনে বরিশাল থেকে চলে আসছে?
আমি ওই সাথে সাথেই আমি চলে আসছি। মানে আমি আমার বোনের ফোন দিয়ে বলছি যে আপা আপনি আপনার কাছে কেউ ফোন দিয়েছে, আর তো ফোন বন্ধ। করে আপাই বলছে যে না বোন আমি তো জানি যে মনে হয় বের হয়নি, এই জন্য আমার আমি আর ফোন দিইনি।
কোন জায়গায় ঘুরছে? কোন কোথায় কোথায় ঘুরছে?
আমি আমার মেয়েকে মানে আসলে থানায় আমার যত দূর আর আমার যত আত্মীয় স্বজন কেউ বাদ নেই, সবার কাছে আমার বলা হয়েছে না।
ওরা কি মোবাইল ব্যবহার করতো?
জি, এই দুই মাস ধরে ব্যবহার করতো,
নিখোঁজ হওয়ার পরে মোবাইল কি অবস্থা?
মোবাইল বন্ধ পাইছি আমি। এই মোবাইল বন্ধ পেয়ে আমি আর হুজুরে ফোন দিছি, অফিস রুমে যে হুজুর, ওই হুজুরে ফোন দিছি যে হুজুর আপনাদের ম্যাডাম কি মাদ্রাসায় আসছে? পরে বলছে যে না ও তো আসে না এখন, আপনি একটু বড় আপারে ফোন দেন তো, আমার বড় মানে ওর খালামণির কথা বলছে, সে আমার বড় বোন তো। তাই আমি আমার বড় বোনের ফোন দিয়েছি, দেওয়ার পর আমার বড় বোন বলছে না আপু আসে নাই তো। আমি পরে বলছি আপা তাহলে একটু এইতে ডাক্তারের কাছে যাইয়ে দেখেন তো ওইখানে আসছেনি, ডাক্তার দেখাইতে আসবে। পরে ওইখানেও যাইয়ে দেখে যে না আসে নাই। এই সবাই খুঁজতে বের হয়েছে, হুজুররাও বের হয়েছে, কিন্তু আর পায়নি।
এটা কি মনে হয় কোনো
আমার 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 মনে হয় না যে কোনো ছেলের সাথে, আমার মনে হয় যে আমার মেয়ে কোনো চক্করে পড়ছে।
জি, আর যদি ও যাইতো তাহলে তো আমার মেয়ে নিত না, আর আমারও তো বলতো না যে আম্মু আমি এইমাত্র বের হইছি, মানে বের হইছি বলতে মানে এই যে আমি বের হইতে আছি, দোতলা থেকে আমি নামছি।
কোনো কোনো দুর্ঘটনা ঘটছে মনে হয়?
আমার মনে হয় যে আমার মেয়ের কোনো চক্করে আসছে, কোনো দুর্ঘটনায় আছে। আর ও যদি একা বের হইতো তাহলে তো আর ছোট বোনেরই নিত না। আর বাইরে দুপুরে খাবার খাওয়াই খাওয়াইছে, খাওয়াইয়ে বলছে যে ভাইয়া এই বিকেলবেলা তুমি এই কেক খাইও, আর আমি তো আইসেই পড়বো সন্ধ্যার আগে, আমি আইসে হানে আবার তোমার যা খাওয়ার খাওয়াবো। বাইরে এইটা দুপুরবেলা বলছে। মানে ভাই আবার একটু ওই ভাই থাকে তিনতলায়, তিনতলায় চারতলা মিলাইয়া, তাই বাইরে আসতে দেরি হয় নামাজ পড়ে, এই জন্য বাইরে এইটা বলছে। আমি আমার দুইটা মেয়ের খোঁজ চাই, যদি কোনো দয়াবান ব্যক্তি থাকে পায়, তারা জানি আমার মেয়ে দুইটার আমার কাছে দেয়। এটা আমার সবার কাছে একটু অনুরোধ, আল্লাহর দিকে চাইয়ে জানি সবাই একটু আমার মেয়ে দুইটারে জানি আমার কাছে ফিরিয়ে দেয়।